আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একদম ইউনিক একটা ব্যাপার শেয়ার করব। সেটি হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলার সবথেকে সেরা মিষ্টি বিলপাড়ার মিষ্টি তৈরির একদম ফুল প্রসেসটা দেখাবো। মিষ্টি তৈরির প্রথম এবং প্রধান উপাদান হচ্ছে দুধ। তাই প্রথমে পরিমাণ মতো দুধ কড়াইতে করে জাল দেওয়া হচ্ছে। তারপর দুধ থেকে ছানা তৈরি করা হলো এবং যেভাবে দেখতে পাচ্ছেন ছানা কিছু সময় এভাবেই রেখে ঠান্ডা করা হচ্ছে। এবার ছানা থেকে পানি ঝরানো হচ্ছে। এই পানি ঝরানো প্রসেসটা কমপ্লিট হতে একটু সময় লাগবে, কারণ ঠিকঠাক মতো পানি না ঝরলে মিষ্টির ভালো মতো রূপ দেওয়া সম্ভব হবে না। তারপর ঠিকঠাক মতো ছানা থেকে পানি ঝরে গেলে ছানাগুলোকে এবার পেটিতে রূপ দেওয়া হবে। তবে পেটি বানানোর মাঝখানের যে প্রসেসটা দেখতে পেলেন, এখানে কয়েক ধরনের মশলার মিক্সার দেওয়া হয়, কিন্তু এই ব্যাপারটা একটু সিক্রেট থাকায় শেয়ার করতে পারলাম না। আমি আজকে এই ভিডিওতে মিষ্টি তৈরির প্রসেসটা নিয়ে আলোচনা করছি, তার মানে এই নয় যে শুধুমাত্র আমরা মিষ্টির জন্যই বিখ্যাত। এর পাশাপাশি রসগোল্লা, রসমালাই, দই, কাজু বরফি, জিলেপি এরকম হাজারো রকমের মিষ্টান্ন আমাদের টাঙ্গাইলে তৈরি হয়ে থাকে। ছানাগুলোকে মশলার মিক্সার দিয়ে এভাবে হাতের মাধ্যমে একদম চিপে চিপে মিহি করে ফেলতে হয়। তারপর যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই পেটি করে কিছুক্ষণের জন্য রেখে দেওয়া হবে। এবার হচ্ছে মিষ্টি তৈরির মেইন প্রসেস। এভাবে হাতের সঠিক মাপের কারুকার্যের মাধ্যমে মিষ্টি শেপ দেওয়া হচ্ছে। প্রথমে পেটি থেকে টুকরো টুকরো করে ছানাকে রাখা হচ্ছে, তারপর সেই টুকরোগুলোকে দুই হাতের তালুর মাধ্যমে সঠিক মাপে মিষ্টির শেপ দেওয়া হচ্ছে। এখানে একটা বিষয় খেয়াল করে দেখলাম, প্রতিটা মিষ্টির শেপ ঠিক একই মাপের হচ্ছে, কোনোটি ছোট এবং কোনোটি বড় এরকম একদমই হচ্ছে না। আপনি যদি এদের হাতের দিকে তাকান তাহলে বুঝতে পারবেন কতটা অভিজ্ঞ থাকলে এরকম সঠিক পরিমাপ করে মিষ্টিগুলো শেপ দেওয়া যায়। তাদের হাতের কারুকার্যগুলো সত্যিই প্রশংসনীয়।
এখন মিষ্টির শেপ দেওয়া প্রায় শেষের দিকে এবং মিষ্টির ট্রেয়ের দিকে তাকালে বোঝা যাচ্ছে যে কতটা সুন্দরভাবে এগুলোকে সাজিয়ে রাখা হয়েছে। এবং দেখতে দেখতে মিষ্টির শেপ দেওয়ার পর্ব শেষ হয়ে গেল। এখন পানি জাল করা হচ্ছে, সাথে চিনির মিশ্রণে মিষ্টির শিরা তৈরি করা হচ্ছে। এখানে পরিমাণ মতো চিনি দেওয়া হচ্ছে। এ ব্যাপারটাও অনেক ইম্পর্টেন্ট, কারণ চিনি কম বেশি হলে মিষ্টির শিরা ঠিকভাবে তৈরি হবে না। তাই অবশ্যই সঠিক পরিমাণে চিনি এবং পানির মিশ্রণে জাল করতে হবে। এবং ফাইনালি মিষ্টিগুলোকে শিরাতে দিয়ে দেওয়া হলো। এখন আবার কিছুটা সময় ধরে জাল করতে হবে। তারপর মিষ্টিগুলো কিছুটা ফুলে যাবে এবং এর আকার আস্তে আস্তে শক্ত হতে থাকবে। আমি জানি না আপনাদের কাছে দেখতে কেমন লাগছে, কিন্তু সত্যিই আমার কাছে দেখতে চমৎকার লাগছে। এখন অনেকটা সময় জাল করার পর আস্তে আস্তে জাল কমিয়ে দিতে হবে। এখন মিষ্টিগুলো অলমোস্ট পরিপূর্ণ রূপ ধারণ করে ফেলেছে, যেমনটা দেখতে পাচ্ছেন। এভাবে চেপে প্রতিটা মিষ্টি চেক করে নেওয়া হচ্ছে যাতে আবার কোনোটা নরম না থেকে যায়। এবং হ্যাঁ, মিষ্টিগুলো সত্যিই পরিপূর্ণ রূপ ধারণ করে ফেলেছে। এখন আস্তে আস্তে মিষ্টিগুলোকে কড়াই থেকে নামিয়ে ফেলা হচ্ছে। মিষ্টি নামানোর এই প্রসেসটা দেখে যতটা সহজ মনে হচ্ছে, বাস্তবে পুরোটাই অন্যরকম। কারণ এখানে একভাবে মিষ্টিগুলো নামাতে হবে, না হলে মিষ্টিগুলো নামানোর সময় ভেঙে যাবে। যাই হোক, মিষ্টিগুলো কড়াই থেকে নামানো শেষ হয়ে গেল এবং নিয়ে যাওয়া হচ্ছে অন্য একটি রুমে। সেখানে মিনিমাম একদিন রেখে দিতে হবে, তাহলে মিষ্টির সঠিক আকারটা চলে আসবে। আসলে টাঙ্গাইলের মিষ্টি শুধুমাত্র একটি খাবার নয়, এটি এ জেলার ঐতিহ্যের একটি অংশ। এ মিষ্টি প্রাচীন ঐতিহ্য ও সংস্কৃতির পরিচায়ক এবং এর স্বাদ ও মান প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের মনে স্থান করে নিয়েছে। এবার ফাইনালি মিষ্টিগুলো ঠান্ডা হয়ে সঠিক আকার ধারণ করে ফেলেছে এবং বিক্রির জন্য একদম উপযোগী হয়ে গেছে। এবং দেখতে পাচ্ছেন বিক্রির জন্য সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। দেখতেও যেমন মন জুড়িয়ে যাচ্ছে, খেতেও তেমন অতুলনীয় স্বাদ।
যাই হোক, মিষ্টি বানানোর ফুল প্রসেসটা দেখে আর লোভ সামলে রাখতে পারলাম না। এবার একটু খেয়ে দেখতেই হবে। সত্যিই এর স্বাদ এক কথায় অতুলনীয়। এই মিষ্টির প্রধান বৈশিষ্ট্য হল নরম ও রসালো স্বাদ, যা সবারই প্রথমবার মুখে নিতেই মন কেড়ে নেবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।